আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। রিসেলিং ট্রেনিং ক্লাস 4-এ আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে আমরা লাইভে প্র্যাকটিক্যালি প্রোডাক্ট সঠিকভাবে সঠিক নিয়মে আমরা আপলোড করব, যার দ্বারাতে হাজার হাজার কাস্টমার আমাদেরকে নক দেবে যদি আমি সঠিক নিয়মে আপলোড করতে পারি। এই ভিডিওতে মনে হয় ক্লিয়ার হবে না, আগে মার্কেট প্লেসের একটু ধারণা পাইতে হবে, সঠিক ভেন্ডর নির্বাচন করতে হবে, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে সফল হবেন সেগুলা বুঝতে হবে। হয়তো এই ভিডিওতে হবে না, বাদ বাকি পরের ভিডিওতে হয়তো স্টেপ বাই স্টেপ একদম সিরিয়ালে আমরা আপলোড দেব ফেসবুক মার্কেট প্লেস প্লাস আমাদের পেজে। তো আমি ধরে নিলাম আপনি ক্লাস 3-র ভিডিও দেখে হয়তো আপনি একটা পেজ খুলে নিয়েছেন এবং সব কিছু ঠিকঠাক আছে। এখন এই ভিডিও দেখে আপনি মার্কেট প্লেসের ধারণাটা নেবেন। আর রিসেলিং করেও 15 থেকে 20 হাজার টাকা এটা তো মিনিমাম ইজিলি ইনকাম করতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ, যারা এই কোর্স অর্থাৎ এই ভিডিওতে ক্লিক করেছেন তাদের জন্য খুবই সুখবর, কারণ আপনারা খুব তাড়াতাড়ি এখান থেকে অ্যাক্টিভ ইনকাম রিসেলিং করেই এই সিস্টেমে কাজ করলে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, তা আরও বেশিও পারবেন ইনশাল্লাহ। আর আমার অনেক মেম্বাররা করতেছে, কোর্সই দেখতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যাদের লিডার থেকে সাপোর্ট পান না, তারা যদি এই কোর্সটা অর্থাৎ 8টা ভিডিও সম্পূর্ণ দেখেন একদম ফ্রিতেই পাবেন এবং একদম ফ্রিতেই কাজগুলো শিখতে পারবেন। মানে আপনাদের অ্যাক্টিভ ইনকাম অর্থাৎ রিসেলিং নিয়ে আর কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। আর যারা আমাদের মতো পেসিভ ইনকাম ফোকাস করে অর্থাৎ লিডারশিপ ফোকাস করে ইনকাম করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের টিমে যুক্ত হয়ে তারপরে ইনকাম করতে হবে। আমরা হাতে কলমে শেখাবো কীভাবে লিডারশিপ অর্জন করবেন এবং লিডারশিপ অর্জন করলে প্রতি মাসে কীরকম ইনকাম করা যায় সেটাও একটু দেখাই। আমি সেলফে প্রবেশ করলাম, আমার এই যে আজকের দিনে ইনকাম দেখেন 2663 টাকা, এই যে আজকে 2 তারিখ 7 মাস। হ্যাঁ, তো যারা এভাবে লিডারশিপ অর্জন করে কাজ করতে চাচ্ছেন, দৈনিক 1000-1500 টাকা তার থেকে বেশি ইনকাম করতে চাচ্ছেন, তারা আমাদের সরাসরি মেম্বার হতে হবে, অর্থাৎ আমার অ্যাফিলিয়েট আইডি দিয়ে যুক্ত হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন আপনাদেরকে কিভাবে 15 থেকে 20 দিনের মধ্যে অ্যাসোসিয়েট লিডার হবেন এই সমস্ত ট্রিক্স এবং টেকনিক শেখানো হবে। আর যারা একদম নতুন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কীভাবে অ্যাকাউন্ট করবেন, কাজ করবেন, সব কিছু ভিডিও স্ক্রিনে থাকবে এবং সরাসরি যোগাযোগ করবেন এবং সর্বোচ্চ সাপোর্ট এখান থেকে পাবেন ইনশাল্লাহ। আশা করি সব কিছুই বুঝতে পারছেন। যারা আমার টিমের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান তারা সরাসরি স্ক্রিনের মধ্যে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এটা সরাসরি ফোনও দিতে পারেন, পাশাপাশি হোয়াটসঅ্যাপে নক দিতে সেট আপ দিয়ে নেন আপনি। আর একটা কাস্টমারের কাছে যে বারবার প্রোডাক্ট বিক্রি করবেন, এটা শুধু আমি মুখে বলি না, এটা প্র্যাকটিক্যালও হয়ে যায়। এখন সরাসরি আপনাকে দেখাবো। দেখেন, আমার একটা কাস্টমারের কাছে আমি প্রোডাক্ট বিক্রি করলাম, দেখেন এই যে, এই দেখেন উনি, আচ্ছা দেখেন একটা বিষয়, আমি উপরে চলে যাব, উপরে চলে গেলাম, এই দেখেন উনি এই প্রোডাক্টটা হাতে পায়ে ছবি তুলে আমাকে পাঠাইছিল। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি বলছি আলহামদুলিল্লাহ ধন্যবাদ ভাই, মালটা আমি পাইছি। দেখছেন আগের মালটা সে পাইছে। আমি বলছি সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ, উনি বলছে হুম আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। আমি আলহামদুলিল্লাহ বললাম, এবং বললো হুম ভাই অনেক ভালো লাগলো। এরপরে আমি এই যে চামে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিলাম। এখন দেখেন উনি হয়তো এক মাস পরে আমাকে আজকে এই ছবিটা পাঠাইছে। আমি যে বলছি একটা কাস্টমারের কাছে বারবার আপনি পণ্য বিক্রি করতে পারবেন, এই সিক্রেট টিপস আর দেখেন এই জন্য পেজের প্রয়োজন।
তো উনি এই পণ্য ছবিটা পাঠাইছে, ভাই এই গেঞ্জিগুলো পাওয়া যাবে আপনার কাছে? আমি বলছি জি আছে ভাই। সালাম দিলাম, উনি সালামে উত্তর দিল। আমি ওনাকে বললাম যে ভাই এখন আমি ব্যস্ত, বিকালে ছবিগুলো দিব। উনি বয়স দিল। এরপরে আমি আবার বললাম যে কোন কালারটা লাগবে, উনি বলছে কালো। আচ্ছা, আমি বলছি ওকে, বিকালে সবগুলোর ছবি দিব, সবগুলার। আচ্ছা, উনি এখানে দেখেন একটা বয়েস দিচ্ছে, দেখেন শুধু ওই গেঞ্জি না, এখন সামনে ঈদ, এখন তার আরও অসংখ্য প্রোডাক্ট লাগবে, এই জন্য সে দেখেন আবার কি বয়সটা দিচ্ছে, শুনেন
ভাই ভালো ফ্যান থাকলে আমারে, ফ্যান থাকলে আমারে, ভাই ভালো ফ্যান থাকলে আমারে ছবি দিয়েন।
আবার শোনাই। দেখছেন ভালো পেন চাইতেছে। আমি বলছি ইনশাল্লাহ সবকিছু বিকালে দিব ইনশাল্লাহ, যা যা প্রয়োজন হবে আমাকে বলবেন। দেখেন একবার একটা কাস্টমারকে ধরে ফেলছেন, ইনি যতদিন অনলাইন থেকে কেনাকাটা করবে আপনাকে দেবে। এই জন্য আপনার ফেসবুক পেজের মধ্যে এরকম 20টা প্রোডাক্ট এই জন্য আমি রাখতে বলছি, বাদ বাকি ওনাকে আমি বিকালে দিব। দেখেন আমি যদি 50 টাকা লাভে দিয়ে দিই, দেখবেন যে উনি নিয়ে নিছে, আর কারণ একবার ওনার সাথে আমার লেনদেন হয়েছে, ভালো মাল পাইছে। আচ্ছা, তো আজকে আমরা দেখব আমাদের যে 4 ক্লাস, আমি একটু আইডিয়া দিলাম, আপনারা সবাই এভাবে তৈরি করবেন, সেট আপ করবেন। আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা বলি যে এই যে একটা মানুষ আমাকে আরেকবার নিল, এবারও নিতে চাচ্ছে, তো দেখেন একটা মানুষের কাছে আপনি বারবার প্রোডাক্ট বিক্রি করতে পারছেন কিনা, আর এরকম যদি 50টা বা 100টা কাস্টমার আপনি ধরতে পারেন আর এর নিয়মিত কাস্টমার হয়ে যায়, বা এটা আপনার হয়তো 2 মাস 3 মাস লাগবে ধরতে, যদি ধরে ফেলেন আর সবার ডিটেলস আপনি রেখে দেন, বাদ বাকি মাসে মাসে তাদেরকে ফোন দেবেন, একটু একটু ফোন দিয়ে বলবেন যে ভাই নতুন নতুন প্রোডাক্ট আসছে, আমার পেজটা একটু ঘুরে দেখেন, ভালো লাগলে বললেন, যেহেতু আপনি আমাদের নিয়মিত কাস্টমার এই জন্য ভালো প্রোডাক্ট আসলে আপনাদেরকে আমরা জানাই। দেখবেন যে 100 জনকে ফোন দিলে 10 জন ইজিলি নিয়ে নিচ্ছে, আর 200 টাকা করে লাভ থাকলে 2000 টাকা ইজিলি চলে আসছে। আর এইভাবে যদি আপনি কাজটা করেন, একসময় আপনার পেজ বড় হয়ে যাবে, সব কিছু বড় হয়ে যাবে, 15 থেকে 20 হাজার টাকা কোনো বিষয়ই না। তো আমি সরাসরি সেলফে চলে যাব। সঠিক প্রোডাক্ট, নতুনরা কীভাবে সঠিক প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, সব প্রোডাক্ট নিয়ে কাজ করা যাবে না। অনেক ভেন্ডর অ্যাক্টিভ না, আপনি অর্ডার দিচ্ছেন ভেন্ডর কোনো খোঁজখবর নাই, বা কাস্টমার প্রোডাক্ট পেয়ে গেছে আপনার কমিশনেরও কোনো খোঁজখবর নাই, তাকে রিপ্লাই দিতেছেন, মেসেজ দিতেছেন, সে কোনো কথাবার্তা বলে না। এই সমস্ত ভেন্ডর নিয়ে কাজ করা যাবে না। তো যেহেতু আমরা অ্যাক্টিভ ইনকাম করি সিলিং, আমি তাদেরকে একটা ধারণা দেবো, যারা মোবাইল রিচার্জ নিয়ে ব্যবসা করতে চান তারা আপনারা যদি এখান থেকে সরাসরি করেন হাজারে 10 টাকা কমিশন পাবেন। আর যদি এই যে উপরে ক্লিক দিয়ে এই যে কোড আমার, হ্যাঁ এই যে দেখেন রিচার্জ পয়েন্টস বা রিচার্জ মার্চেন্ট পয়েন্টস, এগুলো যদি নিয়ে কাজ করেন তাহলে হাজারে 25 টাকা কমিশন পাবেন। বা আপনি যদি কাউকে অ্যাকাউন্ট করে দেন বাজারের দোকানে, বা সে তো সারাদিনে রিচার্জ করতেছে, তো দেখবেন যে একটা কমিশন আপনি পাবেন, বাদ বাকি ওটা প্যাসিভ ইনকাম দরকার নাই। আমি তারপরে বলতেছি এই ড্রাইভ অফার আছে, আচ্ছা এগুলো বাদ দিলাম। আমি রিসেলিং প্রোডাক্ট, আজকে যেহেতু অ্যাক্টিভ ইনকাম করবো, রিসেলিং প্রোডাক্টে চলে গেলাম। তো ভেন্ডর নির্বাচন করবেন সর্বপ্রথম, যে খাঁটি ভেন্ডর, যে ভেন্ডর আপনাকে নিজে ফোন দিবে, আপনি ফোন দিয়ে তাকে বিশ্বাস পাবেন না। আর ভেন্ডরের কাছ থেকে আপনি সঠিকভাবে তার গোপন ট্রিক্স খাটায় আগে নাম্বার নিয়ে নেবেন। এটা কীভাবে নেবেন, যখন আমি প্রোডাক্ট আপলোড দিব সব কিছু দেখাবো। এখানে আপনার এক্সপার্ট হইতে হবে, এক্সপার্ট। আচ্ছা এখানে দেখেন প্রোডাক্ট খুঁজুন, আগে আপনার ড্যাশবোর্ডে আসেন, এখানে দেখেন প্রোডাক্ট খুঁজুন, এখানে সার্চ দিলে যে কোনো প্রোডাক্ট আপনি খুঁজে পাবেন। এবং রিসেলিং নীতিমালা ও শর্তাবলী এটা পড়ে নেবেন সবাই।
এই যেটা পড়ে নেবেন, কোন ভেন্ডর আপনাকে কি করতেছে বা কার কীভাবে অভিযোগ করতে পারবেন এটা পড়ে নেবেন, পড়ে রিসেলিং করবেন আর প্রতারিত হবেন না। আচ্ছা, দ্বিতীয় বিষয় হলো এখানে হলো আমার ড্যাশবোর্ড। এখানে যদি ক্লিক করেন আপনি আপনার ড্যাশবোর্ড ক্লিক করে দেখতে পারবেন যে সর্বমোট আয় কত, 2800 টাকা। আমি রিসেলিং করে 2800 টাকা ইনকাম করছি, এটা আমার ড্যাশবোর্ড। আচ্ছা, আমি তো রিসেলিং করি না, প্যাসিভ ইনকাম করি। বাদ বাকি আমার অর্ডার যদি ক্লিক করি, এখানে সব বোঝার বিষয়। এখানে যখন আপনি একটা প্রোডাক্ট অর্ডার করবেন এখানে পেন্ডিং অবস্থায় থাকবে, বাদ বাকি যখন ভেন্ডর প্রোডাক্টটা রিসিভ করবে তখন এটা প্রক্রিয়া দিনে চলে আসবে। দেখেন আমি প্রক্রিয়া দিনে ক্লিক করলাম, এই দেখেন আমার একটা এই যে গতকালই একটা ব্লুটুথ অর্ডার করছি, আমি বিস্তারিত একটু দেখাই দিই। এই এখানে লেখা আছে ভেন্ডর অর্ডারটি ভেন্ডর গ্রহণ করেছেন। এই দেখেন 24 তারিখ না 3 তারিখ 2024। তো এখানে দেখেন আমি একটা প্রোডাক্ট অর্ডার করে 224 টাকা আমার ইনকাম হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা এখন প্রক্রিয়া দিনে আছে। বাদ বাকি যখন এটা কুরিয়ার মধ্যে চলে যাবে, এখানে দেখবেন লেখা থাকবে যে ডেলিভারি স্লিপ। দেখুন আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার ডেলিভারি স্লিপ এখান থেকে আপনি দেখতে পারবেন, এবং এটা স্ক্রিনশট নিয়ে আপনি আপনার কাস্টমারকে দিতে পারবেন, যে বলতে পারবেন যে আপনার প্রোডাক্ট আমি দিয়ে দিছি, এই দেখেন। তো উনি আর একটু শিওর হয়ে গেল। বাদ বাকি এই যে ভেন্ডর কি আলমাদানি সব, এই আলমাদানি খুবই ভালো, উনি 2 থেকে 3 দিন, 2 থেকে 2 দিনের মধ্যে পাঠায় দেয়, সর্বোচ্চ দেরি হলে 3 দিন, এর বেশি যায় না। ঢাকার মধ্যে তো একদিনের মধ্যে দিয়ে দেয়। তো ভেন্ডর এই যে চ্যাট, এখানে আপনি ভেন্ডরের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমি যদি এখানে ক্লিক করি দেখবেন এই ভেন্ডর কতটুকু অ্যাক্টিভ। এই দেখেন উনি কি বলছে, আপনার কাস্টমার তো আরও অনেক আগেই পেয়ে গেছে, আপনার কমিশনটা দেয়া হয়েছে, চেক করুন। দেখছেন উনি এবার কি বলছে, আপনার ফোন নাম্বারটি দিন, ধানমন্ডির কাস্টমারের ব্যাপারে কথা আছে। দেখেন ভেন্ডর কথা বলতে চাচ্ছে আমার সাথে, এই জন্য আলমাদানি সব নিয়ে কাজ করতে পারেন। আর ভেন্ডর ভালো কোনটি সেটা আমি সব দেখাবো। তো আমি এখানে একটু বুঝাইতেছি যে এখানে দুই রকমের থাকবে, একটা হইতেছে গৃহীত অবস্থায়, আর একটা হইতেছে ভেন্ডরটি অর্ডার গ্রহণ করেছে, দুই অবস্থায় থাকবে। আমারটা কি করছে, ভেন্ডরটি গ্রহণ করে ফেলেছে অলরেডি। আচ্ছা, তারপরে যেগুলো প্রোডাক্ট বাতিল হয় বা আপনি বাতিল করেন বা ভেন্ডর বাতিল করে, এইখানে যে বাতিলে দেখতে পারবেন, এখানে যেখানে অনেক প্রোডাক্ট আমার বাতিল হয়েছে, 4টা প্রোডাক্ট বাতিল হয়েছে। আর বাদ বাকি এই সম্পূর্ণ এখানে দেখতে পারবেন আপনি যতটি সম্পূর্ণ করছেন। দেখেন আমি কতগুলো সম্পূর্ণ করছি, এই দেখেন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, এবার যাইতে থাকবেন, 8টা 9টা 10টা 11টা, হ্যাঁ যাইতে থাকবেন। মোটামুটি অনেকগুলো সম্পূর্ণ করছি, এখানে আপনি এটা দেখতে পারবেন। তো আমার অর্ডার ড্যাশবোর্ডের মধ্যে যে আমার অর্ডার ছিল আমি এটাতে একটু বোঝাইলাম। এরপর আপনার ফেভারিট অর্ডার, এখানে যত মাল ফেভারিট করে রাখবেন এখানে পাবেন, ভেরিফাইড প্রোডাক্ট পাবেন, সকল ক্যাটাগরি ভেন্ডর সার্চ, ভেন্ডরকে এখান থেকে সার্চ করে পাবেন। যেমন আপনার কোনো ভেন্ডর, এই যে আলমাদানিকে, এই যে আলমাদানি আমি যেটার কাজ করি, ওনাকে এখানে গিয়ে যদি সার্চ করেন, এখানে ক্লিক করলে এই যে ভেন্ডর সার্চ করুন, ভেন্ডরের নাম দিয়ে সার্চ করুন, ওনার আলমাদানি সব লিখে সার্চ দেবেন বা যে ভেন্ডরের নাম লিখে সার্চ দেবেন চলে আসবে। তো মোটামুটি ধারণা পেলেন। এখন নতুনরা কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে সফল হবেন আমি সেই কথাটা এখন বলবো। এখানে আপনি কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করার দরকার নাই। নতুনরা সর্বপ্রথম চলে আসবেন এই যে সর্বাধিক বিক্রিত, যেগুলোর মধ্যে 5 স্টার রেটিং, 5 স্টার রেটিং প্রাপ্ত, এইগুলো নিয়ে কাজ করতে হবে। কারণ আপনারা যেহেতু নতুন, আপনারা যদি ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে যে কাজ করেন তো কাস্টমারের কাছে যখন খারাপ প্রোডাক্ট চলে যাবে তখন আপনার কি একটা ক্লেম আসবে বা আপনার মন মানসিকতাও নষ্ট হবে। এই জন্য কাস্টমারও খারাপ বলবে। তো কাস্টমার যাতে নষ্ট না হয়, নতুনরা সর্বপ্রথম সর্বাধিক বিক্রিত থেকে মাল নেবেন। এবং এই যে সকল পণ্য এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই যে সর্বাধিক বিক্রিত এবং এগুলো 5 স্টার রেটিং প্রাপ্ত, 5 স্টার রেটিং প্রাপ্ত এই সমস্ত প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। আর আমি শুরুতে বলবো 300 থেকে 400 টাকার মধ্যে প্রোডাক্ট আপনি বিক্রি করবেন। যেটা এটা 200 আছে, আপনি এটা 300 বিক্রি করেন, 80 টাকা 100 টাকা লাভ করেন, বেশি লাভের দরকার নাই। আমাদের মূল উদ্দেশ্য 80 টাকা 100 টাকা লাভ করব, কিন্তু প্রোডাক্ট বেশি সেল করব। প্রথমে শুরুতে 2000 3000 টাকা দিয়ে মাল বিক্রি করার দরকার নাই। এই যে এই ব্লুটুথটা খুবই চলতেছে, যে 368 টাকা কিনা, আপনি এটা 550, 500, 450 করে 100 টাকা লাভে বিক্রি করেন। এই যে একটা প্যান 400 টাকা করে, এই যে এইগুলা ছোটো ছোটো প্যান, ছোটো ছোটো, এই যে 155 টাকা এই ঘড়িটা নিয়ে কাজ করেন। এই যে জুতাটা নিয়ে 450 টাকা কাজ করেন, 550 বেচেন, 100 টাকা লাভ করেন। এবার ঘুরবেন। এই যে একটা ব্লুটুথ 270 টাকা, এটা আপনি কি করবেন, এটা আপনি ওই 350 400 টাকার মধ্যে বিক্রি করবেন। আচ্ছা, আমি এই ব্লুটুথের মধ্যে ক্লিক করলাম, কোন বিষয় নিয়ে বিস্তারিত যাবেন, প্রোডাক্ট আপলোড করে দেখাবো। আমি এখানে আগে বুঝাইতেছি, এখানে বুঝেন, এখানে আপনি ছবিটা পাচ্ছেন, এখানে সবগুলো ছবি পাচ্ছেন, এখানে ছবি ডাউনলোড, কার্ডে যুক্ত করুন, এটা এখনও চালু হয় না, এটা প্রক্রিয়া এখানে অর্ডার করুন। এখানে নাম আছে, এখানে মজুদ আগে দেখবেন, মজুদ আছে কয়টা, 1182। আচ্ছা, এখন সে একটা ভেন্ডর কিনা অ্যাক্টিভ এবং সে কতটুকু ফার্স্ট ডেলিভারি করে এখানে বুঝতে হবে আপনাকে। এই দেখেন এখানে রিভিউ দেখুন, এখানে আছে 62টা রিভিউ, রিভিউয়ে ক্লিক করেন, রিভিউ দেখে নেবেন যে প্রোডাক্টের মার্কেটিং করবেন, সর্বাধিক পণ্য এসে রিভিউ। এই দেখেন এখানে কি বলছে, আলহামদুলিল্লাহ প্রোডাক্টটি ভালো, আলহামদুলিল্লাহ প্রোডাক্টটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ কাস্টমার হাতে পেয়ে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। এটা এখনও কুরিয়ারে যায় নাই কেন? আচ্ছা ওনারটা যায় নাই, আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা অত্যন্ত ভালো, ডেলিভারি সময় মতো। আচ্ছা দেখেন সব কি 5 স্টার রেটিং 34 জন দিচ্ছে 62 জনের মতো। আচ্ছা, তার মানে আপনি এটা দেখে বুঝলেন যে এই ভেন্ডর খুবই অ্যাক্টিভ, কারণ প্রোডাক্ট খুব ভালো। আচ্ছা ঠিক আছে, এখন এই যে দেখেন এখানে এটা হচ্ছে এই প্রোডাক্ট সম্পর্কে অ্যাডমিনকে রিপোর্ট করুন, এখানে আপনি রিপোর্ট করতে পারবেন। সিলেক্ট করলেন, কি কি সমস্যা দেখেন, প্রোডাক্টের প্রাইস বেশি, copy product, duplicate product, quality কোয়ালিটিবিহীন product, third party product, প্রোডাক্টের বর্ণনা সঠিক নাই, প্রোডাক্টের ইমেজ কোয়ালিটি ভালো না, ভেন্ডরের সার্ভিস ভালো না, সব কিছু এখানে দিয়ে আপনি এখানে কি করতে পারবেন, রিপোর্ট করতে পারবেন। আচ্ছা, এই বিষয়টা জানালাম, যারা খারাপ ব্যবহার করবে তাদেরকে রিপোর্ট করবেন। এবং রিফান্ড পলিসি দেখুন, এখানে ক্লিক করলে আপনি তাদের রিফান্ড পলিসি দেখতে পারবেন। এই দেখেন এখানে সব কিছু লেখা আছে, প্রোডাক্টের সমস্যা প্রমাণিত হলে 100% রিটার্ন করা হবে। এই সমস্ত কিছু দেখে পরে মার্কেটিং করবেন। ভেন্ডরে কি বলছে, 100% রিটার্ন করা হবে। এই দেখেন গ্যারান্টি ওয়ারেন্টিযুক্ত প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সংগ্রহ করবেন, এগুলো সব লেখা আছে, আপনি পড়ে নেবেন, আমি আর বলবো না। আচ্ছা গেল রিফান্ড সব কিছু দেখলেন, তারপরে দাম তো ডিসকাউন্ট দিয়ে এত মূল্য, আপনি সর্বোচ্চ বিক্রি করেন 450 টাকা বিক্রি করতে পারেন, আপনি 400 টাকা করে করেন, 80 টাকা 100 টাকা 90 টাকা লাভ করেন। এখানে দেখেন ডেলিভারির সময় 3 দিন, এখানে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা।
অগ্রিম পেমেন্টও ঢাকার মধ্যে 80, আর আউট অফ ঢাকা 130। এটা মোটামুটি মিলে কালার সাইজ থাকলে এখানে সাইজ থাকবে, যেহেতু এটা অন্য পণ্য এটা থাকবে না। কালার এখানে লেখা আছে, দেন কালার দিয়ে দিচ্ছে ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো, কালো, সাদা এবং হলুদ কালার আছে। আচ্ছা, বুঝতে পারছেন মোটামুটি। এরপরে সময় মতো ডেলিভারি দেখেন 95%, আর চ্যাটের রিপ্লাই টাইম 35 মিনিট। ওনাকে যদি চ্যাট করেন এখানে, এই চ্যাট, উনি 35 মিনিটের মধ্যে রিপ্লাই দেবে। আর গ্যারান্টি ওয়ারেন্টি যদি থাকে এখানে দেওয়া থাকবে। আচ্ছা, আর এখানে নিচে দেখেন পণ্যের বিবরণ, এটা এখানে আপনি কপি করতে পারবেন। আর এটা কপি করে সব কিছু আছে। এরপরে আপনি কি করবেন, আপনি শুধু পণ্যের বিবরণগুলো রাখবেন, বাদ বাকি ওনাদের যে কথাগুলো আছে এই কথাগুলো আপনি ডিলিট করে দেবেন বা আপনি নিজের মতো লিখবেন। আচ্ছা, এই বিষয়ে ডেসক্রিপশন, টাইটেল বিষয়ে আমি খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, এটা পরের কোনো একটা পার্টে ইনশাল্লাহ। তো এখানে ফেভারিট করবেন সর্বপ্রথম, তারপরে স্টোর দেখেন, এখানে দেখলে ভেন্ডরের স্টোর দেখতে পারবেন, ভেন্ডর আরও কী কী প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে। এই দেখেন ভেন্ডরের গড় রিভিউ, উনি সময় মতো ডেলিভারি দেয়, রেসপন্সের টাইম, তারপরে এই গড় রিভিউ দেখেন 4 স্টার, তার মানে খুবই ভালো একটা ভেন্ডর। এবং ওনার স্টোরে কী কী প্রোডাক্ট আছে সব এখানে দেখতে পারবেন আলহামদুলিল্লাহ। তো মোটামুটি মার্কেট প্লেস সম্বন্ধে A to Z ধারণা দিলাম, সঠিক ভেন্ডর নির্বাচন করা এবং মালটা প্রক্রিয়া দিনে আছে, বাতিল হয়েছে, সম্পূর্ণ হয়েছে। ধরেন আপনার কাস্টমার মাল পেয়ে গেল, তখন আপনি কি করবেন এই বিষয়টা একটু বলিনি। তখন অনেকেই বলে যে এখন আমার টাকা জমা হয় নাই, আমার টাকা আসে নাই, লিডার আমার টাকা আসে নাই। হ্যাঁ, টাকা আসবে না। কেন আসবে না? এই যে আমার অর্ডারে যাবেন, যাওয়ার পরে একটা বিষয় খেয়াল করেন, এই প্রক্রিয়া দিনেই কিন্তু আপনার কাস্টমার পাওয়ার পরেই প্রক্রিয়া দিনে কিন্তু মালটা থাকবে। তখন আপনি বিস্তারিত ক্লিক করবেন, ক্লিক করার পরে একদম নিচে চলে যাবেন। এইখানে দুইটা অপশন বাসবে, এখানে থাকবে প্রোডাক্টটি পেয়েছি, এখানে থাকবে প্রোডাক্টটি পাইনি। দুইটা অপশন চালু হবে যখন উনি পেয়ে যাবে। তখন আপনি এইখানে ক্লিক করে, যদি আপনার কাস্টমার পেয়ে থাকে তাহলে এখানে ক্লিক করে দেবেন যে আমি পেয়েছি, ক্লিক করে ওকে করে দেবেন। দেখবেন যে আপনার ভেন্ডরের কাছে একটা মেসেজ চলে যাবে। ভেন্ডর ওকে করলেই আপনার কমিশনটা এসে উপার্জিত পয়েন্টস এসে যুক্ত হয়ে যাবে, ওই যে উপার্জিত পয়েন্টস। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি মোটামুটি ধারণা আপনাদেরকে দিলাম কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে সফল হবেন বা ভেন্ডর কীভাবে নির্বাচন করবেন, আর নতুনরা সর্বাধিক পণ্য থেকে ছোটো ছোটো প্রাইসের মাল নিয়ে কাজ করবেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ক্লাস 4-এ এতটুকুই ধারণা দিলাম, ক্লাস বড় হয়ে যাবে। এরপরে আমি সরাসরি প্রোডাক্ট নিয়ে মার্কেট প্লেসে আপলোড করব, ফেসবুক পেজ আপলোড করব সঠিক নিয়মে। এটা তো আছেই, বাদ বাকি আরও যে কয়েকটা সাইট আছে যেখানে প্রোডাক্ট আপলোড করলে দৈনিক 200 থেকে 300 মানুষ আপনাকে দৈনিক নক দেবে, আপনাকে খাবারের সুযোগ দেবে না। ওই বিষয় নিয়ে পার্ট বাই পার্ট ভিডিও আসবে, টেনশনের কিছু নাই, A to Z বিস্তারিত শিখে যাবেন। তো ওই পর্যন্ত সবাই অপেক্ষা করবেন এবং পরবর্তী পার্ট দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।